Nitu's Hensel আপনাদের স্বাগত। অ্যালার্জির সমস্যা না থাকলে চিংড়ি মাছ কিন্তু সবসময়ই সকলের ভীষণ ফেভারিট, কেননা এতে তো কাঁটা বাছার সমস্যা থাকে না, আর খেতেও হয় সুস্বাদু। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম। অল্প করে তেল আমি আগে গরম করে নিয়েছি, এবারে তেলের মধ্যে ছেড়ে দিলাম চিংড়ি মাছগুলো। জাস্ট কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হতে থাকলেই কিন্তু বোঝা যাবে হয়ে গেছে। খুব বেশি চিংড়ি মাছ ভাজতে হয় না, তাহলে খুব স্টিফ হয়ে যায়। কালার কিন্তু অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। এরকমভাবেই একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু সময় আমি এটাকে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হয়ে এসছে আমার অলরেডি। ঠিক এরকমভাবে চিংড়িগুলোকে ভেজে তুলে নিলাম। মাছ ভেজে তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু তাড়াতাড়ি সফট করার জন্য অল্প পরিমাণে লবণ অ্যাড করলাম। পেঁয়াজ ভাজা রেডি। এরকম হালকা ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই এখানে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ রসুন থেতো। একদম মিহি করে বেটে কিন্তু দেবো না, এরকম থেতো করে দেবো। পেঁয়াজের সঙ্গে রসুনটাকে একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। রসুন কষা হচ্ছে, এই ফাঁকে আমি একটু মশলা তৈরি করে নেব। এক চামচ ধনে পাউডার, হাফ চামচ হলুদ পাউডার, স্বাদের জন্য দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, আর একটু সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, আর এর সঙ্গে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে আদা বাটা। এই সব মশলাগুলোকে অল্প একটু জল দিয়ে গুলে আমি একটু পেস্ট বানিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি সেই মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মশলার পেস্ট দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তেল না ছাড়া পর্যন্ত নাড়াচাড়া করে সুন্দর করে আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে, ঠিক এই সময় আমি দিয়ে দেব আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম আলু। আলুটাকে কিন্তু আমি ভাজবো না, মশলার সাথে কষিয়ে নেব।
মশলার মধ্যে সুন্দর করে মাখামাখি করে আলুগুলোকে একটু কষিয়ে নেব। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব একটা টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। অসাধারণ গন্ধ বেরিয়েছে, কিন্তু তোমরা পাচ্ছ না, কিন্তু আমি কিন্তু পাচ্ছি মশলা কষানোর। এই সময় আমি অল্প পরিমাণে জল অ্যাড করে দেব, যাতে চিংড়ি মাছটা সুন্দর বয়েল হয়ে যায়। ঝোলটা ফুটে উঠলে মাছটা ছেড়ে দেব, দিয়ে আমি একটু সময় পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কুক করে নেব, যাতে চিংড়ি মাছটা ভিতর পর্যন্ত সুন্দর কুক হয়ে যায়। ঝোল ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা আগে থেকে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিলাম ঝোলের মধ্যে। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট বয়েল করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রাখবো। আলু দিয়ে চিংড়ির এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি লবণ চেক করে একটু কম লেগেছিল বলে আমি উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিলাম, আর কিছুই না। আমার একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। এত সুন্দর স্মেল বেরোচ্ছে, একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখন তো আপনাদের আমি স্মেলটা দিতে পারছি না, তো আপনারা যখন বানাবেন তখন দেখবেন কত সুন্দর স্মেল বেরোচ্ছে।